এটাও 380 টাকা।
এটাও 380 করে।
হ্যাঁ, এটাও 380 টাকা।
দেখেন কত ম্যাচিং, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই, 12 হাতের কম।
পরে এই যে ম্যাচিং ব্লাউজ পিস হবে, রং কাজ 100% গ্যারান্টি, 500 টাকা।
আচ্ছা, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে বেগ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে, এই যে ম্যাচিং ব্লাউজ পিস সহ থাকবে।
অনলি 500 টাকা করে ম্যাচিং। এটার দাম কত করে রাখছেন ভাই?
যে কালারগুলো, এটা অনলি 500 টাকা পড়বে।
অনলি 500 টাকা করে পড়বে।
এই যে অনলি,
শরীফ ভাই, আপনার এখানে তো বিভিন্ন ধরনের প্রিন্টের শাড়ি আছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। তো অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম ভাই, যেহেতু ঈদকে সামনে রেখে মূলত কি কি প্রিন্টের শাড়ির কালেকশন রয়েছে?
জি জি ভাই, পাইকারি। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার দোকানে স্ট্যান্ডার্ড শাড়ি আছে, রাসু প্রিন্ট আছে, পাকিজা আছে, শাড়ি আছে, বিভিন্ন ধরনের ফ্রেশ ইনটেক শাড়ি কোয়ালিটি আমাদের সব। আসলে সময় স্বল্পতার জন্য, একটু ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারি না অনেকদিন।
সব হচ্ছে ইনটেক কোয়ালিটির saree collection,
যেহেতু রমজান মাস, সামনে ঈদ, তো আমি চাই যে আমার কাস্টমার যারা আমার কাছ থেকে বিগত সময় শাড়ি নিছে তাদেরকে একটু অফার মূল্যে শাড়িটা দেওয়ার জন্য। কারণ আমাদের বাংলাদেশে একটা কালচার আছে, রোজা আসলেই দাম বাড়ায় দেয় মানুষ সবকিছুর।
অফার মূল্যে।
আসলে আমি ওইটার বিপক্ষে, আমি চাচ্ছি যে আগে যেই দামে কাপড় বিক্রি করছি সেম রেটে আমি এখনো কাপড় দিব।
আচ্ছা, আপনার দোকানের আমার আসল লোকেশনটা বলে দিন ভাই।
আমার দোকান নাম মেসার্স শরীফ শাড়ি বিতান, এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ার একদম নিচের তলা আমাদের দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিও স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আমাকে এসে কল দিলে আমি দোকান রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে যদি নিতে আসে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
কুরিয়ার যদি নিতে চায় তাহলে সর্বনিম্ন ভাই 5000 টাকার মাল নিতে পারবে, সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
আর যদি সরাসরি এসে মন মতো নিতে পারবে। আচ্ছা, আমাদের কালেকশন কি দেখবেন সর্বপ্রথম?
এই যে সর্বপ্রথম আমি আপনাকে একটা কাজ শাড়ি দেখাবো। এই যে শাড়িটা, এটা আপনার ব্লাউজের পিস ছাড়া এই শাড়িটা।
আচ্ছা, ব্লাউজ পিস ছাড়াটা
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 380 টাকা।
অনলি 380 টাকাটা।
এটার মধ্যে 5টা কালার হবে, ম্যাচিং এক পেটিতে 25 পিস থাকবে, 5টা কালার হবে, 5টা কালার হবে।
কালার হবে পাঁচটা, পাঁচটা কালার হবে। ওকে,
এই যে এই ডিজাইনটার মধ্যে যেরকম এই যে এই ডিজাইনগুলো আমি আপনাকে দেখাই দিই, এই যে কালারগুলো, এই যে এই যে, ঠিক আছে, অনলি 380 টাকা।
এই ডিজাইনটার ভিতরে। আচ্ছা, ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, দেখছেন কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু। এটার দাম রাখছেন কত করে ভাই? অনলি 380 টাকা না?
এই যে এটার মধ্যে 5টা কালার হবে, এটার মধ্যে 5টা কালার হবে।
এর ভিতরে পাঁচটা কালার হবে।
এই যে এটার মধ্যে আমি অল্প অল্প দেখাই দিই, 5টা না 3টা 4টা করে দেখাই দিই, যেহেতু সময় কম।
ওকে,
এই যে এটার মধ্যে হবে কালার ডিজাইন, তারপর আবার আরেকটা হবে যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা, এটাও 380 টাকা।
কালার ডিজাইন, এই ডিজাইনটা এটাও 380 করে।
হ্যাঁ, এটাও 380 টাকা, সেম কোয়ালিটি।
দেখেন কত সুন্দর শাড়ি, সেম কোয়ালিটি অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলো ভাই?
এটার মধ্যে 5টা কালার হবে। হ্যাঁ, অ্যাভেলেবেল যে কোনো সময়, কোনো সমস্যা নাই ভাই।
ভাই 12 হাতের কম হবে তো শাড়ি, পাক্কা 12 হাত হবে
পাক্কা 12 হাত হবে। আর আমাদের শাড়ি তো আমাদের কাছ থেকে যারা শাড়ি নেয় তারা আমার খুব ভালো করে ভাই চিনে।
অবশ্যই।
এই যে এটা হলো ব্লাউজের পিস সহ, তারপরে এই যে ম্যাচিং ব্লাউজ পিস হবে।
ব্লাউজ পিস সহ
এই যে একটা ব্লাউজ পিস দেখাই দিই, এই যে ম্যাচিং ব্লাউজ পিস শাড়ি হবে, এটার দাম পড়বে অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
ম্যাচিং ব্লাউজ পিস হবে। ওয়াও, অনলি 480 টাকা
এগুলো হবে স্ট্যান্ডার্ডের, স্ট্যান্ডার্ড কোম্পানি।
স্ট্যান্ডার্ডের।
এটার মধ্যে আপনার 5টা কালার হবে।
কালার হবে পাঁচটা।
হ্যাঁ, 5টা কালার হবে। এই যে, এই যে, হ্যাঁ, এই যে 5টা কালার হবে, এই যে 5টা কালার হবে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, কালার হবে পাঁচটা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে এই শাড়িটা হবে, এই যে এটাও ম্যাচিং ব্লাউজ পিস সহ, ম্যাচিং ব্লাউজ পিস সহ 480 টাকা, 480 টাকা।
এরও ম্যাচিং ব্লাউজ পিস সহ হবে, মাত্র 480 টাকা।
এই যে এটার মধ্যে 5টা কালার হবে।
অসাধারণ, মাত্র 480 টাকা। পাঁচটা কালার হবে না?
হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার হবে, ঠিক আছে। এটার দাম পড়বে 480 টাকা।
ওয়াও, সেই কিন্তু মাত্র 480 টাকা, ম্যাচিং ব্লাউজ পিস সহকারে হবে।
হ্যাঁ, ম্যাচিং ব্লাউজ পিস সহ হবে। এই যে 5টা কালার, হ্যাঁ, ম্যাচিং ব্লাউজ পিস।
কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে কিন্তু।
কোনো প্রকার রং উঠলে সাথে সাথে মাল রিপ্লেস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এই যে এটা হলো standard quality, standard company নাম লেখা আছে।
Standard quality,
এটাও ম্যাচিং ব্লাউজ পিস সহ।
স্ট্যান্ডার্ড নাম লেখা থাকবে না?
এই যে ম্যাচিং ব্লাউজ পিস, এটার মধ্যে আপনার 5টা কালার হবে।
আচ্ছা, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, এরকম 5টা কালার থাকবে।
এই যে 5টা কালার, এই যে এক পেটিতে 25 পিস থাকে ভাই।
কালারটি দেখাই দিই আপনাদেরকে। এক পেটিতে ভাই কত পিস থাকে? 25 পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হবে পাকিজার, এগুলো হবে পাকিজা।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। পাকিজার,
এই যে পাকিজার ম্যাচিং ব্লাউজ পিস সহ হবে।
ওকে,
এই যে কাপড়ের design, blouse piece same design হবে। এই যে আপনার এটার মধ্যে কালার হবে 5টা, এই যে 5টা কালার হবে।
5টা কালার হবে। রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রং করে 100% গ্যারান্টি। আমি দুইটা দেখাইলাম, এই যে আমার পেডিতে আছে।
দেওয়ার পর রং করলে ফেরত।
সময় স্বল্পতার জন্য আমি ছোট্ট করে ভিডিওটা দিচ্ছি যাতে করে সবার দেখতে সুবিধা হয়। মানে যে শাড়িটা আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি 5টা 6টা করে কালার হবে।
5টা 6টা করে কালার হবে।
কেউ যদি দেখতে চায় আমাকে ভিডিও কল দিব হোয়াটসঅ্যাপ বা ইমোতে, আমি সরাসরি শাড়িগুলো দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
অবশ্যই সবকিছু দেখানো সম্ভব না, স্যাম্পল দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে সেম শাড়িটার মধ্যেও আপনার 5টা কালার হবে, এটার মধ্যে 5টা কালার, এটাও ম্যাচিং ব্লাউজ পিস সহ।
5টা কালার হবে, এরও ম্যাচিং ব্লাউজ পিস সহ।
এটার দাম পড়বে অনলি 460 টাকা, অনলি 460 টাকা।
অনলি 460 টাকা। ওকে, মাত্র 460 টাকা,
আর এই শাড়িটার এটার মধ্যে 5টা কালার হবে, এটার দাম পড়বে 480 টাকা, 480 টাকা।
মাত্র 480 টাকা।
এটাও ম্যাচিং ব্লাউজ পিস সহ থাকবে, অ্যাভেলেবেল যে কোনো সময় যে পেডির পেডি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? পেরি পেরি দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই যে এটা হলো 460 টাকা, এগুলো 480 টাকা।
ওকে,
এই যে এই কাপড়টার দামও পড়বে 460 টাকা, রং কাজ 100% গ্যারান্টি।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই। 12 হাতের কম হবে না তো শাড়ি ভাই?
না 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 না, এই যে এটা দেওয়ার পর রং উঠলে মাল ফেরত, কোনো সমস্যা নেই।
দেওয়ার পর রঙটা কিন্তু সাথে সাথে ফেরত থাকবে, মাল ফেরত।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো স্ট্যান্ডার্ডের 480 টাকা, অনলি 480 টাকা, ম্যাচিং ব্লাউজ পিস।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন। আচ্ছা, মাত্র 480 টাকা। খুবই সুন্দর কালেকশন, ম্যাচিং ব্লাউজ পিস হবে,
এই যে এটা কিন্তু এক কালার না, এটা কিন্তু মানে প্রিন্টের ব্লাউজ পিস। এটা হয়তো ভিডিওতে দেখা যাবে এক কালার, কিন্তু এটা এক কালার না, এটা হলো boil blouse piece.
প্রিন্টের ব্লাউজ পিস। আচ্ছা, Boil blouse piece,
হ্যাঁ, এই যে এটার মধ্যে আপনার কালার হবে 5টা কালার।
5টা কালার হবে।
হ্যাঁ, 5টা কালার হবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু,
তারপরে এই যে এই শাড়িটা দেখাচ্ছি, এই যে পাকিজার, এই যে ম্যাচিং ব্লাউজ পিস সহ, এই যে matching ব্লাউজ পিস সহ, এটার মধ্যে আপনার 5টা কালার হবে।
পাকিজার matching blouse piece সহ হবে, 5টা কালার হবে।
এই যে কালারগুলো দেখাচ্ছি, আমি অনলি 3টা 4টা করে দেখাচ্ছি যাতে ভিডিওটা একটু ছোট হয় এই জন্য।
কালারগুলি দেখাচ্ছি দেখেন। ওকে, কারণ সব দেখানো সম্ভব না ভিডিওতে।
কারণ সামনে যেই সময় ভিডিওটা করছি মূলত আপনার ইফতার টাইম, সেই জন্য আমি ভিডিওটা একটু ছোট্ট করে দিচ্ছি। এই যে এটার মধ্যে 480 টাকা পড়বে।
480 টাকা, 5টা কালার হবে।
এই যে এটার মধ্যে 5টা কালার হবে। এন যেহেতু সামনে ঈদ, মানে সবাই চায় যে একটু ভালো কাপড় পরার জন্য, তো যার জন্য পাকিজা শাড়ি, স্ট্যান্ডার্ড, রাসু এইসব কোয়ালিটি শাড়ি যারা নিতে চায় ম্যাচিং ব্লাউজ পিস সহ একদম ফ্রেশ কোয়ালিটি, তারা আমার সাথে যোগাযোগ করবে, তারা যোগাযোগ করবে।
ওকে, তারাই যোগাযোগ করবে।
এটার মধ্যে 5টা কালার হবে, এটার মধ্যে 5টা কালার হবে।
এর ভিতরে 5টা কালার হবে। এর কি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এটা আবার সেম আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আপনার 5টা কালার।
সেম আর একটা ডিজাইন, এই ডিজাইনের ভিতরে 5টা কালার হবে ভাই।
এই যে এই ডিজাইনটার মধ্যে 5টা কালার।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, যে যত পিস চায়, যত হাজার পিস চায় মাল দেওয়া যাবে। মাল গোডাউন আছে, সমস্যা নেই, কল দিবে, মাল দিয়ে দিবে, সমস্যা নেই।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই আসলে কি আমরা তো অল্প কাপড় বিক্রি করি না, তো আসলে আমি চাচ্ছি যে যেহেতু সামনে রমজান, বিক্রির জন্য কেউ নিতে চায় তো কমপক্ষে 20 পিস নিলে ভাই ভালো হয়।
20 পিস নিলে ভালো হয়।
মানে অল্প কাপড় দিলে যে নিবে সেও তেমন একটা লাভ করতে পারবে না, বা আমাদের তো একটু সময়ের দরকার, এই যে এই কাপড়টা আছে আপনার পাকিজার।
ওকে, পাকিজার, পাকিজার রূপসী।
হ্যাঁ, এই যে ম্যাচিং ব্লাউজ পিস সহ।
আচ্ছা, পাকিজার রূপসী কত করে?
এই যে এটার মধ্যে আপনার এটা পড়বে আপনার অনলি 500 টাকা।
আচ্ছা, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে বেগ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে, এই যে ম্যাচিং ব্লাউজ পিস সহ থাকবে, ম্যাচিং সহ থাকবে।
অনলি 500 টাকা করে, ম্যাচিং ব্লাউজ পিস সহ থাকবে।
এটার মধ্যে কিন্তু আপনার কালার হবে 5টা।
কালার হবে 5টা।
এই যে 5টা কালার আমি দেখাই দিই।
আচ্ছা, 5টা কালার আপনাদেরকে দেখাই দিই কালারগুলি।
এই যে এই যে কালারগুলো, তারপরে হচ্ছে এই যে আপনার কালার, এই যে আপনার কালার, এই যেগুলো হচ্ছে কালার।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, দেখছেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
তারপরে এটা হচ্ছে আপনার ভিন্ন ডিজাইন, এটার দাম পড়বে 500 টাকা অনলি, অনলি 500 টাকা।
এগুলো হচ্ছে কালার। আচ্ছা, মাত্র 500 টাকা। এটা কি প্রিয়তমা?
হ্যাঁ হ্যাঁ, জি জি, পাকিজার প্রিয়তমা।
এটা কি পাকিজার প্রিয়তমা?
এই যে এটার মধ্যে পড়বে এই যে 500 টাকা।
আচ্ছা, পাকিজার প্রিয়তমা দেখেন, আমি দেখাই দিই।
হ্যাঁ, এটার পড়বে 500।
এই যে পাকিজার প্রিয়তমা ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে আরেকটা কাপড় থাকবে, এটার মধ্যে 5টা কালার, এটার মধ্যেও 5টা কালার।
আচ্ছা, এটা তো 5টা কালার থাকবে।
এই যে কালারগুলো, এটা অনলি 500 টাকা পড়বে।
এটার দাম কত করে রাখছেন ভাই? অনলি 500 টাকা করে পড়বে।
এই যে অনলি 500 টাকা পড়বে।
ভাই সব সময় দিতে পারবেন এগুলি?
হ্যাঁ অবশ্যই, এই যে এটা পেডি পেডি দেওয়া যাবে। এটা আবার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে পড়বে 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, পাকিজার কাপড়, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, 100% কোয়ালিটি কিন্তু ভালো হবে।
এই যে পাকিজার কাপড়, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। হ্যাঁ, 100% কোয়ালিটি ফুল শাড়ি। এই যে এগুলো ম্যাচিং ব্লাউজ পিস সহ, ম্যাচিং ব্লাউজ পিস সহ থাকবে।
ম্যাচিং ব্লাউজ পিস সহ থাকবে।
এই যে এটার দাম পড়বে অনলি 500 টাকা।
দেখেন অনলি 500 টাকা।
এই যে অনলি 500 টাকা, ঠিক আছে।
চমৎকার কালেকশন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যদি কেউ পাইকারি নিতে চায় আমাদের সাথে সরাসরি যোগাযোগ, আর যদি কেউ সামনে রমজান মাস একটু কম দামের মধ্যে শাড়ি দিতে চায়, অনলি 350 টাকা, অনলি 350 টাকা এই শাড়িটা দিয়ে দেবো।
অনলি 350 টাকা, মানে জাকাতের জন্য বেস্ট কালেকশন।
এটা আমরা 380 টাকা বিক্রি করি, কিন্তু এটা আপনার ভিডিওর সুবাদে যদি আমাদেরকে কল দেয় যে সবুজ ভাই ভিডিও দেখে আমরা কল দিছি, সেক্ষেত্রে তার জন্য অনলি 350 টাকা।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না, লুঙ্গি নিতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছে লুঙ্গিও আছে, কেউ যদি চায় লুঙ্গি নিতে পারবে, অবশ্যই কল দিলে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস দিচ্ছেন শাড়ি কুরিয়ার মাধ্যমে নিলে?
সর্বনিম্ন ভাই 20 পিস। হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে সরাসরি আসলে আমার দোকানে পরিচিতির সাথে এক পিসও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিবেন। আচ্ছা, বিক্রিগত এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।